দেশের সব আদালত বর্জন কর্মসূচি সফল করার শপথ নিয়েছেন আওয়ামী লীগের আইনজীবীরা।
বর্জন বর্জন ন্যায় বিচারের জন্য, ন্যায় বিচারের জন্য, ন্যায় বিচার বাংলার আদালত।
আপনারা লক্ষ্য করছেন এই যে গায়েবী মামলা, একটার পর একটা মানুষের মানুষের সাজা। আমরা আইনজীবীরা মনে করি যে যে প্রক্রিয়ায় তথাকথিত নির্বাচন হচ্ছে তাতে বাংলাদেশ আরো পিছিয়ে পড়বে। যে সরকারি দল এবং তাদের অবৈধ প্রভাব, তার থেকে আমরা আমাদের আদালত অঙ্গন, বিচারাঙ্গন যে মুক্ত নয় এবং সে কারণে মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে, এই বিষয়টি সুস্পষ্ট করার জন্যই আজকে আমরা আদালত বর্জনের মতো কঠিন কর্মসূচি আমরা পালন করছি।
এবার অবৈধ রায় ও ইউনূসের পদত্যাগের দাবিতে দেশব্যাপী একযোগে আদালত বর্জন করল আওয়ামী লীগপন্থী আইনজীবীরা। দেশের সব আদালতে ইউনূসের হস্তক্ষেপে ফরমায়েশি বিতর্কিত রায় দিচ্ছে আদালত। এর আগে থেকেই বিতর্কিত ফরমায়েশি রায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছিল আওয়ামী লীগপন্থী আইনজীবীরা, কিন্তু নির্বাচনকে সামনে রেখে আবারও নিরীহ আওয়ামী লীগের নেতাকর্মীদের গণহারে গ্রেফতার, বিতর্কিত ফরমায়েশি রায়, আদালতে ইউনূসের অবৈধ হস্তক্ষেপ, সেসবের প্রতিবাদের অংশ হিসেবেই দেশব্যাপী আদালত বর্জনের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা। বিক্ষুব্ধ আইনজীবীরা বলেন, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে বিতর্কিত নির্বাচন করতে যাচ্ছে এই অবৈধ সরকার। আদালতেও হস্তক্ষেপ করছে আর বিতর্কিত ফরমাইশি রায় দিচ্ছে আদালত। আমরা আইনজীবীরা আমাদের দায়িত্বশীল জায়গা থেকে ইউনূস সরকারের পদত্যাগ সহ দেশব্যাপী উচ্চ আদালত বর্জন করার সিদ্ধান্ত নিয়েছি। যেখানে ন্যায় বিচার নেই সেখানে কিভাবে মানুষ ন্যায় বিচারের উপর ভরসা করবে? এভাবে এই বিনা ভোটের সরকার থাকলে বিচার বিভাগ ধ্বংস হয়ে যাবে, মানুষের ন্যায় বিচারের প্রতি আস্থা রাখবে না, বিচার ব্যবস্থা আরো ধ্বংস হয়ে যাবে। তাই আমরা সারা দেশে আদালত বর্জনের এমন কঠিন সিদ্ধান্ত নিয়েছি।
যে সরকারি দল এবং তাদের অবৈধ প্রভাব, তার থেকে আমরা আমাদের আদালত অঙ্গন, বিচারাঙ্গন যে মুক্ত নয় এবং সে কারণে মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে, এই বিষয়টি সুস্পষ্ট করার জন্যই আজকে আমরা আদালত বর্জনের মতো কঠিন কর্মসূচি আমরা পালন করছি।